যখন আত্মীয় স্বজনেরা দাফন করে চলে যায়, তখন মুনকার নাকির নেমে আসে প্রশ্ন করতে। কিন্তু ফেরেশতারা দেখে কবরের ভেতরে কোনো লাশ নেই, বরং সেখানে একটি বিশাল পাখি দাঁড়িয়ে আছে। ফেরেশতারা জিজ্ঞেস করে, আপনারা কি দেখেছেন যাকে কিছুক্ষণ আগে দাফন করা হয়েছিল? পাখিটি বলে, কা ইয়েস, সে তো আমার পাখার নিচে আরাম করে ঘুমাচ্ছে।
আমরা তাকে তিনটি প্রশ্ন করব, যদি সে উত্তর দিতে পারে তাহলে তাকে আবার ঘুমাতে দেব।
তখন পাখিটি বলে, এখানে গোলমাল করো না, তিনি এই পৃথিবীতে কোরআন তেলাওয়াত করেছেন,
সে দিনে রাতে নামাজ পড়েছে, আল্লাহর ইবাদত করেছে।
তাই সে এখন শান্তিতে ঘুমাচ্ছে, ওকে বিরক্ত করো না। তখন আল্লাহ তাআলার আদেশ আসে, আমার বান্দাকে বিশ্রাম নিতে দাও।
এই সেই মানুষ যিনি দুনিয়াতে আল্লাহকে মনে রেখেছিলেন। সে দিনে রাতে নামাজ পড়েছে, আল্লাহর ইবাদত করেছে।
তাই সে এখন শান্তিতে ঘুমাচ্ছে, ওকে বিরক্ত করো না। তখন আল্লাহ তাআলার আদেশ আসে, আমার বান্দাকে বিশ্রাম নিতে দাও।
এই সেই মানুষ যিনি দুনিয়াতে আল্লাহকে মনে রেখেছিলেন, যিনি কষ্টের মধ্যেও নামাজ ছাড়েননি, রাত্রে কান্না করেছেন আল্লাহর সামনে।
ফেরেশতারা বলল, আমরা সাক্ষী, এই বান্দা জান্নাতের অধিকারী। যে মানুষ আল্লাহকে মনে রাখে, কোরআন পড়ে, সে মৃত্যুর পরও একা থাকে না।
কবরের অন্ধকারে কোরআনের নূর তাকে ঘিরে রাখে।
সুবহানাল্লাহ, কেমন সৌভাগ্য সেই বান্দার যে কোরআনের সহচর ছিল। তুমি কি ভাবছ তোমার নামাজ, তোমার তেলাওয়াত বৃথা যাবে? না ভাই, এই দোয়া তোমার কবরের নিঃসঙ্গতার সাথী হবে।
যে মানুষ আল্লাহকে ভুলে যায়, তার কবর হয় অন্ধকারের ঘর। আর যে মনে রাখে আল্লাহকে, তার কবর ভরে যায় নূরে। তুমি কি প্রস্তুত সেই রাতের জন্য, যখন কবরের ফেরেশতারা প্রশ্ন করবে?
তোমার রব কে? তোমার নবী কে? তোমার ধর্ম কি? সেই প্রশ্নের উত্তর মুখে নয়, কর্মে দিতে হবে। আজ দুনিয়াতে সুযোগ আছে, কাল কবরের ভিতরে থাকবে না।
যারা আল্লাহকে ভালোবাসে তারা কোরআনকে সঙ্গী করুক।
যারা কোরআনকে ছেড়ে যায় তারা একদিন একা থাকবে। একাকিত্বের সেই দিনগুলিতে একমাত্র আল্লাহর নামই হবে অবলম্বন। যদি তুমি কবরের শান্তি চাও, তাহলে এখন থেকেই নামাজের প্রতি মনোযোগ দাও।
আল্লাহ তাআলা যেন আমাদের কবরে নূর দান করেন।
সেই পাখির মতো আমাদের কবরও যেন হয় প্রশান্তির স্থান। সুবহানাল্লাহ। কবরের এই রহস্য আমাদের চিন্তা করায়। হও, আজ থেকেই পরিবর্তন আনো নিজের জীবনে।
কারণ মৃত্যু দূরে নয়, এটা খুব কাছে।
একদিন আমাদের সবাইকে কবরেই যেতে হবে।
এখন থেকে তওবা করুন, নামাজ পড়ুন, কুরআন পড়ুন।
দেখবি যাহিয়ে, হয়তো এই তওবাই হবে তোমার কবরের শান্তি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন।
আল্লাহকে ভালোবাসলে এখনই সাবস্ক্রাইব করুন। অন্যদের জানিয়ে আপনিও সওয়াব পান।